আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখেন আমরা 4 কেজি ইলিশের বড় সাইজের ডিম সংগ্রহ করছি, একেবারে ফ্রেশ এবং আস্ত। এই যে বক্সে দেখেন প্রত্যেকটা ডিম পুষ্ট এবং বড়, কোনো রকম গলা বা ফাটা এখানে নাই। যারা এরকম বড় সাইজের ডিম নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের স্টকে টোটাল 4 কেজি আছে, প্রত্যেকটা ডিম আস্ত এবং ফ্রেশ মাশাআল্লাহ। যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। মোটামুটি কম দামের মধ্যেই, কম দাম বলতে আগের যে দাম ছিল সেরকম দামই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যাদের লাগবে আশা করি আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাআল্লাহ। একেবারে ফ্রেশ এবং এই সিজন ফ্রেশ এবং সবচেয়ে বড়, মানে বড় ডিম অনুযায়ী সবচেয়ে ভালো মানের ডিম আমরা এবার সংগ্রহ করেছি। যাদের লাগবে আপনারা জানাবেন ইনশাআল্লাহ, আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।